বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিমতলী শিকদার মার্কেট, শিকদার মার্কেট এবং হাইওয়ে রোড। ঠিক হাইওয়ে রোড থেকে, এই ঢাকা মাওয়া হাইওয়ে রোড থেকে এই রোডটা সোজা চলে গেছে।
আজকে আমরা যাব Dhaka মাওয়া হাইওয়ে রোডের সাথে নিমতলাতে, নিমতলা বাস স্ট্যান্ডের ঠিক একটু সামনে শিকদার শপিং কমপ্লেক্সের সাথে একশো থেকে একশো বিশ বিঘা একটি বড় জমি দেখতে। এটি যারা বড় মিল ফ্যাক্টরি এবং বড় হাউজিং করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আপনারা গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন লাল মার্ক করে স্থানটি, এটি ঠিক নিমতলা বাস স্ট্যান্ড, এরপরে শিকদার শপিং কমপ্লেক্স এবং শিকদার শপিং কমপ্লেক্সের সাথেই লাল মার্ক করে যেটি স্থানটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আজকে আমাদের কাঙ্ক্ষিত একশো থেকে একশো বিশ বিঘা জমির লোকেশন। যারা বড় মিল ফ্যাক্টরি এবং যারা শপিং কমপ্লেক্স বা যারা মিল ফ্যাক্টরি এবং হাউজিং কোম্পানি করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এই এই জমিটির দুই দিকে রোড আছে, সামনের দিকে Dhaka মাওয়া হাইওয়ে রোড এবং সাথে শাখা রোড আছে। চলুন বন্ধুরা, আমরা নিমতলি মাওয়া নিমতলি বাস স্ট্যান্ডের সাথে শিকদার শপিং কমপ্লেক্সের ঠিক সাথে এই বড় জমিটি দেখতে চাই। ধন্যবাদ।
বন্ধুরা, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আসলে দেখতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ, এটা পোস্তগোলা ব্রিজ, চীন মধ্যে পোস্তগোলা ব্রিজ, বুড়িগঙ্গা ব্রিজ। এই বুড়িগঙ্গা ব্রিজ থেকে আপনারা যে রোডটি দেখতে পাচ্ছেন এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে, এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে Dhaka মাওয়া রোড হয়ে পদ্মা ব্রিজের দিকে।
আমরা এখন মাওয়া হাই রোড দিয়ে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত চার একর প্লটটি দেখতে। এটি মাওয়া হাইওয়ে রোড, মাওয়া হাইওয়ে রোড দিয়ে আমরা এখন যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন Dhaka মাওয়া হাইওয়ে রোডটি। আমরা এই মাওয়া হাইওয়ে রোডটি ধরে আমরা এখন যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত চার একরের প্লটটি দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন Dhaka মাওয়া হাইওয়ে রোডটি। এখন আস্তে আস্তে আমরা এখন আস্তে আস্তে নিমতলির দিকে যাচ্ছি। আমরা এখন দেখতে পাচ্ছেন এটি Dhaka মাওয়া হাইওয়ে রোড। আমরা এখন আস্তে আস্তে নিমতলির দিকে যাচ্ছি, সে আমাদের কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত প্লটটির দিকে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ণিমতলা শিকদার মার্কেট, শিকদার মার্কেট এবং হাইওয়ে রোড। ঠিক হাইওয়ে রোড থেকে, এই ঢাকা মাওয়া হাইওয়ে রোড থেকে এই রোডটা সোজা চলে গেছে মাওয়ার দিকে, মাওয়ার দিকে চলে গেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন শিকদার মার্কেট, শিকদার পাম্প, ঠিক এই সাথেই আপনারা দেখতে পাচ্ছেন এই মেইন রোডের সাথে মুখ, কমপক্ষে এই তিনশো ফিট মুখ। ঠিক এই খাম্বাগুলি থেকে, এই খাম্বাগুলি থেকে ঠিক এই খাম্বা প্রায় তিনশো ফুট মুখ মুখ সহকারে এই জায়গাটি বিক্রি হবে। প্রায় একশো বিশ বিঘা জমি। এবং এই থেকে মেইন রোড দেখতে পাচ্ছেন, ঠিক মেইন রোডের সাথে দেখতে পাচ্ছেন এই তিনশো সাড়ে তিনশো ফিট মুখ হবে, মুখ সহকারে। এখানে প্রায় একশো বিশ বিঘা জমি আছে, এই জমি বিক্রি হবে। জমি আপনারা দেখতে পাচ্ছেন এই যে জমি, ঠিক এই মাওয়া হাই রোডের সাথে এই যে সামনে যে খালি জায়গা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ জায়গা, এখানে প্রায় একশো বিশ বিঘা জমি আছে দেখতে পাচ্ছেন আপনারা। এই জমি ঠিক এই বাড়ি সহকারে একবার ওই মসজিদ পর্যন্ত যেসব পুরো সম্পূর্ণ চকটা দেখতে পাচ্ছেন, এই সমস্ত চকটি বিক্রি হবে। Main road, Dhaka Mawa highway road, main road. এই মেইন রোড থেকে এই যে প্রায় তিনশো ফিট মুখ, তিনশো ফিট মুখ সহকারে এই যে জমি, এখানে প্রায় একশো বিশ বিঘা মতো জমি, এই একশো বিশ বিঘা জমি পুরোটা বিক্রি হবে। একবারে ওই পারে যে রোড আছে, এই ওই রোড পর্যন্ত, ওই সাদা মসজিদটার মাথা, মসজিদটার মাথা পর্যন্ত একশো বিশ বিঘার মতো জমি, একবারে মেইন রোড, মেইন রোডের সাথে একদম এই মেইন রোডের সাথে ঢাকা মাওয়া হাইওয়ে রোডের সাথে মুখ কমপক্ষে তিনশো ফিট মুখ হবে।
ওই রোড পর্যন্ত, ওই সাদা বিল্ডিংটা, হ্যাঁ মসজিদ
এই তিনশো ফিট মুখ সহকারে এই একশো বিশ বিঘা জমি বিক্রি হবে।
এই বিল্ডিং
শিকদার মার্কেট, ঠিক শিকদার মার্কেটের সামনে ওই শিকদার মার্কেটের পেট্রোল পাম্পটা, ঠিক পেট্রোল পাম্পটার পরে এই যে ফাঁকা জায়গাটি আছে, এখানে একশো একশো বিশ বিঘা জমি দেওয়া যাবে।
এটা হলো পেট্রোল পাম্প।
এখানে শাখা রোড আছে একটা, শাখা রোডও প্রায় বিশ ফিট,
ঠিক তার সাথে এখানে মেন রোড, ঠিক মেন রোডের সাথে এই হলো মেন রোড, ঠিক মেন রোডের সাথে এই শাখা রোড, এই মেন রোডের সাথে এই শাখা রোড, ঠিক শাখা রোডের পাশে এখানে দুইটি রোড আছে, একটা main road Dhaka Mawa highway road, একটা হলো শাখা রোড, এটা বিশ ফিট, তার মাঝে এখানে একশো বিশ বিঘা জমি। এই একশো বিশ বিঘা জমি সম্পূর্ণটাই বিক্রি হবে।
এইরকম আরও জমি, বাড়ি, প্লট ও ফ্ল্যাটের নিয়মিত ভিডিও পাইতে like, comment, share and subscribe my channel. Thanks.